নমস্কার বন্ধুরা, আমার আজকের recipe Pujo special pomfret fish fry. অসাধারণ স্বাদের এই ফিশ ফ্রাই কিন্তু একদমই অন্যরকম স্বাদের আর খুব চটজলদিও হয়ে যায়। আপনারা চটজলদি এটা বানাতে পারবেন। আসুন দেখে নিন। এখানে আমি পমফ্রেট মাছ দু টুকরো করে কেটে নিয়েছি, আপনারা গোটাও রাখতে পারেন, একটু বড় সাইজের ছিল বলে। এরপর আমি একটা বোলের মধ্যে মাছটা নিয়ে নিলাম। যদি আপনারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাহলে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেলটাও অন করে দেবেন। এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ লেবুর রস
Express my feelings, 'cause I know what's best for me.
আর দিয়ে দেবো এর মধ্যে 2 টেবিল চামচের মতন পেঁয়াজ বাটা।
Confidence, my hands begin to shake.
এরপর দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতন, তবে একটু কাঁচা লঙ্কা বাটাটা একটু এর মধ্যে একটু চটপটা টেস্ট আনবার জন্য একটু লঙ্কা বাটাটা একটু বেশি মাত্রায় দিলে ভালোই লাগবে। আদা বাটা দিয়ে দিলাম,
Everything, and I can't believe
দিয়ে দিলাম রসুন বাটা।
down again and again.
এরপর দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
And I'm
আর অল্প একটু হলুদ দিয়ে আমি ভালো করে মাখাবো।
under my I got careless
তারপর দেবো এর মধ্যে ধনে পাতা বাটা। ধনে পাতা বাটাটা আমি অল্প একটু রেখে দেবো, পরে আমার এটা লাগবে। ধনে পাতা বাটা ডাল সমেত আমি বেটে নিয়েছি, তবে এর মধ্যে কোনো কাঁচা লঙ্কা নুন কিচ্ছু দিইনি। এরপর দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ। আপনারা যদি আমার ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম লাগলো এই ফিশ ফ্রাইটা। ভালো করে মাখিয়ে নেব, তবে আমার একটু হলুদ কম লাগছিল, আপনাদের বলেছি আমি হলুদটা একটু শেষে দিলাম, দিয়ে আবারও মাখিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, জানাবেন। একটা লাইক আর কমেন্টের আশায় রাখি আপনাদের কেমন লাগলো। সব শেষে দিয়ে দিলাম এর মধ্যে তেঁতুলের পেস্ট। এইটাই কিন্তু এর মধ্যে স্বাদটাকে আরো বেশি বাড়িয়ে দেবে এই তেঁতুলের পেস্টটা। 1 চামচের মতন, হাফ মানে একটু কম, 1 চামচের থেকে একটু কম আমি তেঁতুলের পেস্ট দিয়েছি। এরপর দেব সাদা তেল, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। মশলাটাকে ভালো করে পেটের ভেতরে একটু আঙুল দিয়ে দিয়ে ভালো করে মাখাতে হবে।
দিয়ে আমি এটা ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দেবো 1-1.5 ঘন্টার জন্য। এরপর যখন ফিশ ফ্রাইটা করব তখন আমি এর জন্য ব্যাটার তৈরি করব। তার জন্য নিয়ে নিলাম 1 বাটি বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার, একটু বড় চামচের আন্দাজে আমি নিয়েছি 1 চামচ চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ বাটা,
I guess you're
দিয়ে দিলাম ওই ধনেপাতা বাটাটা অল্প রেখেছিলাম সেই ধনেপাতা বাটাটা। এরপর দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো,
my feelings, 'cause I best for me.
দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
Feel sure
খেতে কিন্তু অসাধারণ লাগে এই পমফ্রেট, এই ফিশ ফ্রাইটা এই রকমভাবে যদি আপনারা বানান। এরপর ভালো করে ব্যাটারটাকে ভালো করে গুলে ভালো করে এটাকে তৈরি করে নেবো। একটু ফেটিয়ে ভালো করে ফাটাতে হবে আর ঠিক ব্যাটার তৈরি করতে হবে। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে ফ্লেমটাকে লো করে নেব।
I can't believe
এরপর মাছটাতে দিয়ে দেখুন ভালো করে ব্যাটারটাকে মাখিয়ে নেবো। ব্যাটারটা কিন্তু একদম ঠিক হওয়া চাই। এখানে বলবো আপনারা যদি চান তাহলে ডিমও দিতে পারেন, একটা ডিম।
annoyed.
আমি কিন্তু দিইনি, অনেকেই পছন্দ করে না।
Size to let you back in. What do I
এরপর ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে ভালো করে দু পিঠ ভাজতে হবে। এটা ভাজাটা কিন্তু ভালো করে ভাজতে হবে, তা না হলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, উপরটা লাল হয়ে যাবে। যখন এক পিঠটা হয়ে যাবে একটু 5 মিনিট সময় দিয়ে দ্বিতীয় পিঠটাও আমাকে সময় নিয়ে ভাজতে হবে। আর গরম গরম স্যালাডের সঙ্গে চাটনির সঙ্গে সার্ভ করুন, দারুণ লাগবে এই পমফ্রেট fish fry. আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। আমার রেসিপিটা আজকে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমার রান্নাটা দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।